নবম-দশম শ্রেণি অনুশীলনী 10। আজকে আমরা পর্ব 8-এ আছি। 8-এ আমরা 18 নং প্রশ্নের আনসার করবো। ইতিমধ্যে আমরা 17 নং প্রশ্নের আনসার করছি, 17 নং পর্যন্ত আনসার করছি। যারা এখন ভিডিওটা দেখতেছো তারা অবশ্যই প্রথম প্লেলিস্ট থেকে প্রথম ভিডিওটা দেখে আসবে, ওটার মধ্যে বেসিকটা খুব সুন্দর করে সাজানো আছে। তো দেখো, একটি গাছ ঝড়ে এমন ভাবে ভেঙে গেল যে ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে 30 ডিগ্রি কোণ করে গাছের গোড়া থেকে 12 মিটার দূরে মাটি স্পর্শ করলো। সম্পূর্ণ গাছটির দৈর্ঘ্য নির্ণয় করতে, এখন কিন্তু সম্পূর্ণ গাছটার দৈর্ঘ্য নির্ণয় করতে পারে। সো মনে করো এই একটা গাছ, এ বি একটা গাছ, ঠিক আছে? এই গাছটা মনে করো কোনো একটা বিন্দুতে ভেঙে গেছে। মনে করো এই যে সি বিন্দুতে ভেঙে গেছে, হ্যাঁ, সি বিন্দুতে ভেঙে এই যে দেখো, যেটা এমন ভাবে ভেঙে গেল যে ভাঙ্গা অংশ দণ্ডায়মান অংশের সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন হচ্ছে। দণ্ডায়মান অংশ কিন্তু এটা যেটা দাঁড়ায় আছে, এটা তো ভাঙ্গে গেছে, ভাঙ্গে নিচে পড়ে গেছে, ঠিক আছে? তো ভাঙ্গা অংশ দণ্ডায়মান অংশের সাথে এইভাবে কোণ করছে, এই যে এই কোণটা করছে কত ডিগ্রি? 30 ডিগ্রি। দণ্ডায়মান অংশের সাথে ভাঙ্গা অংশের সম্পূর্ণ অংশ কি এই 30 ডিগ্রি কোণ করছে। কোণ কইরা গাছের গোড়া থেকে, এই যে গাছের গোড়া এটা 12 মিটার দূরে মাটি স্পর্শ করছে। মনে করে যে 12 মিটার দূরে হলো এই পর্যন্ত, এই যে মনে করো কিউ বিন্দুতে, ঠিক আছে, 12 মিটার, এটা হলো 12 মিটার, 12 মিটার দূরে মাটি স্পর্শ করলো। সম্পূর্ণ গাছটির দৈর্ঘ্য নির্ণয় করে। এখন দেখো সম্পূর্ণ গাছটা কোনটা, যে এ বি হলো সম্পূর্ণ গাছটা। একটু দেখো এই কোণের লাগিয়া এটা কিন্তু কোণের বিপরীতে, এটা হলো লম্ব, আর এটা হলো ভূমি, আর এটা বলে কি অতিভুজ, অতিভুজ। একটু দেখো সম্পূর্ণ গাছটা কোনটা, সম্পূর্ণ গাছটা ছিল এবি, এই যে এবি is equal, হ্যাঁ এবি is equal, তো দণ্ডায়মান অংশ কি বিসি, তাহলে এই যে বিসি প্লাস বাংছে কোনটা, এই অংশটা বাইঙ্গে এখান থেকে এ পর্যন্ত আসছে, এই যে সি কিউ, সি কিউ, ঠিক আছে? তাহলে আমার সম্পূর্ণ গাছটার দৈর্ঘ্য হবে বিসি প্লাস সি কিউ, তার মানে এই বিসির মান বের করতে হবে এবং সি কিউর মান বের করতে হবে, তাহলে আমি সম্পূর্ণ গাছটার দৈর্ঘ্য পেয়ে যাবো, ঠিক আছে? মনে করি এই যে গাছটা যদি সোজা করি তাহলে এ পর্যন্ত এই টোটাল অংশটা কি হয়ে যাবে সি কিউ। একটু দেখো কিভাবে সমাধান করব। সো আমি এটি মুছে দিই, মুছে দিই। আমার কি বলছে যে সম্পূর্ণ গাছটির দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তাহলে এখানে লিখবা, এখানে প্রথমে চিত্রটা আঁকবা, আঁকার পর এখানে লিখবা যে বি সি কিউ কোণ, বিসি সরি আগে ত্রিভুজটা দিই, বি সি বি কিউ ত্রিভুজে, সি বি কিউ ত্রিভুজে, ঠিক আছে, বি সি কিউ কোণ, বি সি কিউ কোণ is equal কত ডিগ্রি, 30 ডিগ্রি, ঠিক আছে? ধরি ধরার দরকার নেই, ঠিক আছে, 30 ডিগ্রি। এবং B Q is equal 12 metre. সুতরাং এখন দেখো, আমি ইচ্ছা করলে এইটা, এই যে এই কোণের লাগে এটা লম্ব, এটা অতিভুজ, এটা ভূমি। আমি ইচ্ছা করলে প্রথমে ভূমি লম্বের ভূমির মান বের করতে পারি। তো এইখান থেকে যদি এখানে এটা লম্ব আর এটা ভূমির সাথে, লম্ব এবং ভূমির সাথে যে সূত্রটা আছে এই সূত্রটা ইউজ করতে পারি। এই কোণের লাগে এটা লম্ব, এটা ভূমি, তো লম্ব এবং ভূমির সাথে সূত্র কোনটা আছে? টেন, টেন সমান লম্ব বাই ভূমি। আবার ইচ্ছা করলে আমি এটা লম্ব, এটা অতিভুজ, লম্ব এবং অতিভুজের সাথে সূত্র ব্যবহার করতে পারি, সাইনের সূত্র ব্যবহার করতে পারি। তো আমি প্রথমে দেখো বিসির মান বের করি। সুতরাং টেন বিসি কিউ কোণ সমান, বিসি কিউ কোণ, এই যে বিসি কিউ কোণ সমান, এই কোণ সমান যেহেতু টেন ধরছি, টেন সমান কি জানি? লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি, লম্ব কেটা? বি কিউ, ভূমি কেটা? বিসি, বা টেন বিসি কিউ কোণের মান কত? 30 degree is equal B Q এর মান কত? 12, বিসি এর মান নাই, বিসি এর মান বের করব, ঠিক আছে? বিসি এর মান কি করব? বের করব, একদম ক্লিয়ার, ঠিক আছে? এখন দেখো, বা আমরা জানি টেন 30 ডিগ্রি কোণের মান কত? 1 by root 3, 1 by root 3 is equal 12 by BC, 12 by BC, ঠিক আছে? একটু দেখো আমি এখান থেকে সমাধান করি। এখন আমার কি করতে হবে? বিসির মান যদি বের করবো তাহলে কোনাকুনি গুণ করবো। আমি যদি বিসির মান বের করবো তাহলে বিসি দ্বারা 1 গুণ করে দিই। BC is equal root 3 দ্বারা 12 গুণ করলে 12 রুট 3, তো বিসির মান কত হইলো? 12 রুট 3, ঠিক আছে? আচ্ছা, এখন তোমরা ইচ্ছা করলে আমি এটার মান পাইছি কত? 12 রুট 3। এখন ইচ্ছা করলে আমরা কি করতে পারি, এটা যেহেতু অতিভুজ, এটা লম্ব, এটা ভূমি, লম্ব ভূমি অতিভুজ, যেহেতু ভূমি আর অতিভুজ পাইছি, লম্ব আর ভূমি পাইছি, তাহলে আমি অতিভুজের সূত্র বলে সরি উপপাদ্য ব্যবহার করতে পারি। উপপাদ্যটা কি? আমরা জানি অতিভুজ স্কয়ার সমান, অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার, বা অতিভুজ কেটা? CQ, CQ square is equal লম্ব কেটা? BQ, BQ square plus ভূমি কেটা? বিসি, বিসি স্কয়ার, বা CQ square is equal ভূমির মান কত? ভূমির মান কত? ভূমির মান হচ্ছে 12 root 3 whole square is plus বিসির মান কত? 12, 12 হোল স্কয়ার। একটু দেখো, বা CQ square is equal 12 root 3 যদি স্কয়ার করি তাহলে কি হয়? এই যে 12 রুট 3 রুটে যেহেতু হোল স্কয়ার আছে তাহলে হোল স্কয়ারটা হবে 12 রুটের স্কয়ার হবে, রুট 3 রুটের স্কয়ার হবে। 12 12 গুণ করলে 144 ইন্টু রুট স্কয়ারে কাটলে 3, তাহলে তাই কত? 3 4 12 2, 3 4 12 1 13 3, 3 1 3 আর 1 4, 432 প্লাস 12 12 144, বা C Q square is equal যোগ করলে কি থাকে? 4 আর 2 6, 6 আর 3, 4 আর 3 7, 1 আর 4 5, 576, 576। সুতরাং সি কিউ is equal কি, এদিক দিয়ে স্কোয়ার এদিক দিয়ে যাবে কি রুট হইয়া 576। 576 যদি রুট করি তাহলে কত হইতেছে একটু দেখো। তো দেখো আমরা যদি এই 576 রুট করি তাহলে পাইতেছি সি কিউ is equal 24। তাহলে এটার মান কত পাইছি? 24। ঠিক আছে, এখন আমি সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য বের করব। এটা মুছা দিই বা এদিক দিয়ে লিখি। সুতরাং সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য is equal কত? কি ছিল সম্পূর্ণ গাছটা? AB, AB is equal দৈর্ঘ্য AB is equal কে ছিল? BC plus CQ, BC plus CQ. দেখো বিসির মান কত? বিসির মান হচ্ছে যে তোমার 12 রুট 3, 12 রুট 3 প্লাস সিকিউর মান কত? 24। তোমরা একটা কাজ করবা, 12 রুট 3 ক্যালকুলেটর ইউজ করে 12 এর রুট 3 দ্বারা গুণ করে এরপরে 24-এর সাথে যোগ করে দেবা, আনসার হয়ে যাবে। ঠিক আছে, একদম সিম্পল আনসার।